শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে রাজ রিপেয়ারিংয়ের পক্ষ থেকে। এখানে বন্ধুরা দীপাবলি উপলক্ষে তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় বাম্পার অফার। দেখতে পাচ্ছ দোকানের সামনে অলরেডি ভিড় লেগে গেছে, প্রচুর অফার, প্রচুর অফার। সে অফারের কোনো সীমা সংখ্যা নেই। কিনলেই গিফট, যে কোনো প্রোডাক্ট কিনলেই পেয়ে যাবে অসাধারণ গিফট। এবং বক্স খাট কিনলে তার সাথে আর একটা খাট বিনামূল্যে পেয়ে যাবে, সম্পূর্ণ বিনামূল্যে। দেরি না করে তাড়াতাড়ি চলে এসো রাজ রিপেয়ারিংয়ের মোবাইল শোরুমে, মগরাহাট। তোমরা চলে এসো, আর দেরি করো না। দীপাবলির বাম্পার অফার চলছে। অফারটা শুধু দীপাবলি পর্যন্তই সীমাবদ্ধ, দীপাবলির পরে কিন্তু এই ধামাকা অফারটা আর থাকবে না। তাই তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো রাজ রিপেয়ারিং অ্যান্ড মোবাইল শোরুমের ধামাকা অফারটা যদি পেতে যাও। কারণ এখানে এখন যে কোনো প্রোডাক্ট, যে কোনো তোমার ফার্নিচার থেকে শুরু করে যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ফার্নিচার বা যে কোনো যা কিনবে তার উপরে পেয়ে যাবে ধামাকা অফার। এবং এর আগের ভিডিওতে দেখেছো স্ক্র্যাচ কুপনের মাধ্যমে পেয়ে পেয়ে যেতে পারো আকর্ষণীয় উপহার, তাতে আছে সোনা, হেডফোন, কত কিছু আছে, গোল্ড জিতে নেওয়ার সুযোগ। তাই এই সুযোগ তোমরা হাতছাড়া করো না, তাড়াতাড়ি চলে এসো রাজ রিপেয়ারিং মোবাইল শোরুমে। ডিসপ্লেতে নাম্বার শো করছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে তোমাদের প্রপার অ্যাড্রেস সব কিছু এই ডিটেলস জানতে পারবে।